হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আমার YouTube নিয়ে আজকে কিছু কথা বলবো। তো যারা যারা আসবে অবশ্যই অবশ্যই শুনে যাবে কথাগুলো। আর দেখতে পাচ্ছ আমি কাজ করছি, সেলাই কাজ। বন্ধুরা, যারা যারা আসবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। জানি না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে তোমাদের কি হবে, খারাপ মনে করবে না, এমনি বলছি। আমরা ছোটোখাটো ভিডিও করি বলে ভালো ভালো ভিডিও করতে পারি না বলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো না কেউ, আমাদের ভিডিওগুলো ইগনোর করে দাও, দিয়ে চলে যাও।
সো বন্ধুরা, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল নেটের, এই জন্য করে লাইভটা বন্ধ হয়ে গেছিল। সো যারা যারা আসবে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আমাদের কাজটা দেখতেই পারছো, পুরো তো দেখাতে পারছি না, দেখালে প্রবলেম আছে, এই জন্য করে পুরো দেখাতে পারছি না। কে কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবে, আর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।
কি আছে এরা? হুম?
লাইভ হচ্ছে, লাইভ।
লোক কজন আছে? হ্যাঁ, দুজন তো।
যারা যারা আসছো লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ, খুব খারাপ লাগছে। লাইভটাকে কন্টিনিউ করবে, আমার ওয়াচ টাইম বাড়বে।
তো সেটা গোলটা। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছ YouTube ভিডিও করার জন্য সব কিনেছি, কিন্তু করতে পারছি না, টাইম হয়ে ওঠে না বলে করতে পারছি না ভিডিও।
আমার তারপরে একজনের জিজ্ঞেস করে ওই কমেন্ট করলে ওরা সেই লোকরা। ও, তাহলে কেউ করে না, তাই তো?
সো বন্ধুরা আসছো, ফের লাইভ থেকে বেরিয়ে চলে যাচ্ছ, চ্যানেলটিকে কমসে কম সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, এসব কাজ করতে আর ভালো লাগে না। যদি সাপোর্ট করো YouTube যদি সাকসেস হতে পারি তাহলে এইসব কাজ সব ছেড়ে দেবো, বুঝতে পেরেছো? YouTube তখন কন্টিনিউ তোমাদের জন্য ভালো ভালো ভিডিও বানিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করবো। মেন সাপোর্ট না পারলে কিভাবে ভিডিও বানাই? সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও বানাবো। বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে? কালকের লাইভে আসবে কি কাজ করি, কাজ কি কাজ করি সব তো বুঝতে পেরেছো, কিরকম কিরকম ডিজাইনের কাজ হয় আমাদের কাছে সব দেখাবো। তো যারা যারা আসবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর আমাদের কামটা আর্জেন্ট হয়ে গেছে তো এই জন্য করে ভালো করে তোমাদের সাথে টাইম দিতে পারছি না।
যারা যারা আসছো সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা। আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও তোমরা, দিলে ভালো ভালো ভিডিও ছাড়বো। শুধু সাবস্ক্রাইবার নেই বলে ভিডিও করে ছাড়তে ভালো লাগে না। তো সাবস্ক্রাইব বেড়ে গেলে অবশ্যই অবশ্যই ভালো ভালো ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব। আমার একটা ব্লগিং চ্যানেল, যারা যারা সাবস্ক্রাইব করো ভালো ভালো জায়গা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। যারা যারা আসছো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। সাবস্ক্রাইব করলে ভিডিও করতে ভালো লাগবে, সাবস্ক্রাইব না করলে ভিডিওটা করব কাদের নিয়ে, কাদের দেখানোর জন্য বলো? তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তারপরে তো ভিডিও করতে ভালো লাগবে না। ইউটিউবে নতুন নতুন এসছি, এখন কথা বলতে একটু প্রবলেম হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সো যারা যারা আসছো একটু সাপোর্ট করো আমাকে বন্ধুরা। সাবস্ক্রাইব করা কি খুব কষ্টের কাজ? আমি তো অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, বা তোমার সামনে ভিডিও আসলে আমিও সাবস্ক্রাইব করি। সো একটু সাবস্ক্রাইব করে রাখবে, তাই যদি প্রবলেম হয় তাহলে আর কিছু করার নেই। আমাদের কাজের ডিজাইনটা দেখতে পারছো। যারা যারা সেলাই কাজ জানো তারা তারা কমেন্ট করবে। মেশিনটা তো গাইস অনেক প্রবলেম দেখা দিচ্ছে, সুতো কাটছে খুব।
তোমাদেরকে লাইভে এসে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, না কোনো কথা বলিনি, কিছু করিনি, তোমরা চুপচাপ দেখছো, আমার নিজেরও খারাপ লাগছে। কোনো একদিন ভালো করে টাইম করে তোমাদের সাথে লাইভে কথা বলবো। এখন আমি ঘরে নেই তো গাইস, তাহলে ভিডিও ভালো ভালো করে দেখানোর চেষ্টা করতাম তোমাদেরকে। কাজে আছি তো, এই জন্য করে প্রবলেম হয়ে যাচ্ছে। সাপোর্ট করো ভালো করে, ভালো যদি সাপোর্ট পাই ভিডিওই করবো তখন। এখন নতুন নতুন এসছি তো, এখন তো কাজ কাম বন্ধ করে ভিডিওর পিছনে পড়ে থাকলে হবে না, যেটা সত্যি কথা। যারা যারা আসছো বন্ধুরা, কমসে কম লাইকটা করে দিয়ে যাও, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, তারপরে তো আমাকে ভালো লাগবে। আমাদের কাজটা কেমন লাগছে দেখে বলবে কমেন্টে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা সামনের ডিজাইন। আগে ভাবতাম বন্ধুরা, সত্যি কথা, আগে ভাবতাম যে যারা ইউটিউবে কাজ করে তারা প্রচুর টাকা ইনকাম করে, কিন্তু তারা প্রচুর কষ্টও করে। এখন আমি বুঝতে পারছি, কারণ আমিও তো এখন টুকটাক, আমি বহুদিন থেকে ইউটিউবে আছি, কিন্তু অনেকটা চ্যানেল খুলে সাকসেস হতে পারিনি। এটাই লাস্ট চ্যানেল, যদি সাকসেস হতে পারি, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে সাকসেস হতে পারবো। মেন তো তোমাদের সাপোর্ট না, তোমরা যদি না সাপোর্ট করো তাহলে সাকসেস হওয়া যাবে না ইউটিউবে।
যারা যারা আসবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।